তো বন্ধুরা, আজকে আরও একটা সুন্দর রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। আর সেই রেসিপিটা কি সেটা তো দেখতেই পাচ্ছ যে আজকে আমার সামনে কি রয়েছে। তো কারা কারা এই শাকটা চেনো না তারা একটু কমেন্ট করতে পারো। তো আজকে এই শাকটাই কিন্তু রেসিপি দেখাবো, তবে এটা খুব উপকারী জিনিস। অনেকে অনেকের হয়তো জানা থাকবে না যে এটার কতটা উপকার রয়েছে। তো কী উপকার তো আমি অবশ্যই বলবো, আর সেই কারণেই কিন্তু আজকে এটা জমি থেকে তুলে এনেছি যে অসাধারণ এই উপকারী যে শাক পাতা। তো এই ধরনের ভিডিওই বেশি আমাদের চ্যানেলে থাকে, যেহেতু মানুষের উপকারে যেন লাগে সেই জন্যেই। অনেকেই ওষুধ খান শরীরের স্বাস্থ্যের জন্য, সেক্ষেত্রে বলবো যাদের শরীরে রক্তের পরিমাণটা কম তাদের জন্য কিন্তু এই শাকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাক, আর সেটাই কিন্তু আজকের ভিডিওই আমি দেখাতে চলেছি। কিন্তু এই শাকটা অনেকে রস করে খেয়ে থাকেন, আবার অনেকে এটি সিদ্ধ করে সেই জল অর্থাৎ ঝোলটাও কিন্তু খেয়ে থাকেন। তবে এই শাক যে ঝোল হয়ে যাওয়ার পর শাকটা অনেকে ফেলে দেন, তো সেক্ষেত্রে বলবো না ফেলে এই শাকটাও কিন্তু সুন্দরভাবে খাওয়া যেতে পারে, আর সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো এই শাকটার নাম হচ্ছে kulekata shag. তো kulekata shag কারণ হচ্ছে কাঁটা কেন বলা হচ্ছে, এখানে কাঁটা রয়েছে, দেখতেই পাচ্ছেন যে কাঁটা রয়েছে, কারণ প্রচুর বড় বড় কাঁটা আছে। ভালো করে দেখাই, এই যে কাঁটা, আশা করি বোঝা যাচ্ছে, এই যে কাঁটাটা রয়েছে, এই যে কাঁটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে কাঁটাটা রয়েছে, তো এগুলো হাতে ফুটে যাবে। তো এই kulekata shag, এই kulekata শাকের বিশেষ উপকারিতা রয়েছে। তো এই kulekata shag অবশ্যই খেতে পারেন যদি শরীরে রক্তের পরিমাণ কম থাকে। ওষুধ খাওয়ার থেকে যদি এই শাকটা প্রতিনিয়ত ঝোল করে বা রস করে খাওয়া যায় তাহলে কিন্তু শরীরে সেই রক্তের পরিমাণটা অবশ্যই বাড়বে। তো অনেকে অনেক সময় ডাক্তারও এটা খেতে বলেন, তো সেক্ষেত্রে বলবো যে অবশ্যই যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে তাদের জন্যই কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, যে এটা বাড়িতে লাগিয়ে রাখলেও কিন্তু এটা খাওয়া যায়, এটা বন হয়ে যায়, একটু জল দিতে পারলে অসুবিধা হয় না। সেটাই কিন্তু আজকে দেখাবো। তো প্রথমে শাকগুলোকে ছাড়িয়ে নিতে হবে দাঁড়ি থেকে আস্তে আস্তে একটা একটা করে, সেটাই কিন্তু আমি আজকের ভিডিও দেখাতে চলেছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, শাকগুলো দেখতেই পাচ্ছ যে একদম একটা একটা করে পাতা ছাড়িয়ে নেওয়া হয়েছে। তো এগুলো আলাদা করে কেটে নেওয়ার দরকার নেই, দাঁড়ি থেকে পাতাগুলোকে আলাদা করে নেওয়া হয়েছে। এটা এবার ভালো করে ধুতে হবে, ভালো করে জলে এগুলোকে ধুয়ে নিতে হবে। তো এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার কড়াইতে করে এটা সিদ্ধ হবে। এক গ্লাস জল দিয়ে দিলাম, তো জলটা আর একটু লাগবে, দিয়ে দিলাম শাকগুলো।
এবারে অল্প করে লবণ অল্প করে লবণ দিয়ে দিলাম, আর এখানে দেড় গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। এটা কিন্তু ফুটিয়ে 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 মরাতে হবে, দিয়ে কিন্তু লাস্টে ওই চায়ের কাপের এক কাপ মাপে আসবে, তবে এটা একটা ওষুধ তৈরি হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পর চাপাটা খুলবো, মোটামুটি দশ মিনিট পর চাপাটা খুলতে হবে। আর গ্যাসের আঁচটা সবসময় কমিয়ে রাখতে হবে এক্ষেত্রে। দশ মিনিট পর আমি এটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে ফুটছে, টকবক করে ফুটছে। আর কালারটা জাস্ট কালারটা দেখো, এই জলের কালারটা কীরকম এসেছে, একদম লিকুইড টনিকের মতন কালারটা এসে গেছে। এবার এই শাকগুলোকে ছেঁকে নিয়ে এই জলটাকে কিন্তু ঠান্ডা করে খেতে হবে, তাহলে কিন্তু শরীরে যে রক্তের ঘাটতি কম রয়েছে সেটা একদম কাজে দেবে, ওষুধের কোনো প্রয়োজন হবে না। এই জলটা খেলেই কিন্তু অনেক উপকার। তারপরে এই শাকগুলো তোমরা যে ফেলে দাও সেটা না ফেলে তোমরা অবশ্যই একটা আলু দিয়ে তেল আর লবণ দিয়ে মাখতে পারো, মেখে খেতে পারো, অথবা কেউ চচ্চড়ি করে খেতে পারো, অথবা শুধু শাকগুলোও কিন্তু চটকে মেখে নিয়ে লবণ তেল দিয়ে কিন্তু খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এগুলো একদম পাতাগুলো ছেঁকে তুলে নিয়েছি, নিয়ে একদম জলটা দেখাই যাচ্ছে। তো এই যে ঝোলটা একদম ঠান্ডা হয়ে গেছে, এবার এটা খাওয়া যেতে পারে। আর এটা খেলেই কিন্তু উপকার। তো এটা তো খাওয়া হবেই, তার সঙ্গে বলেছিলাম যে শাকগুলোও কিন্তু ফেলবো না, এই শাকগুলো কিন্তু কীভাবে খাওয়া যায় সেটাই দেখো। দেখতে পাচ্ছ শাকগুলো একদম ছেঁকে নিয়ে নিয়েছি, আর এদিকে লবণ, এদিকে তেল, আর এদিকে আলু। এই আলু দিয়ে লঙ্কা দিলেও চলবে, না দিলেও চলবে। তো সেক্ষেত্রে এই লবণ দিয়ে তেল দিয়ে আলু দিয়ে শাকটা কিন্তু ভালো করে যদি চটকে মেখে ভাতের সঙ্গে খাওয়া যায় তাহলেও গরম ভাতে কিন্তু খুব সুন্দর স্বাদ হবে। তো সেটাও কিন্তু খাওয়া যেতে পারে, সেটাই কিন্তু আজকে খাবো আর সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে আলু দিয়ে যদি শাকটাকে মেখে খাওয়া যায় তাহলে গরম ভাতে কিন্তু এর একটা আলাদা স্বাদ রয়েছে এবং উপকারিতাও রয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো না লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাও কমেন্ট করবেন। এরকম রেসিপি দেখতে আদৌ ইচ্ছা করছে কি না সেটাও জানাতে পারেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একই কথা আবারও বলবো, অবশ্যই চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আসছি নেক্সট ভিডিও, নেক্সট নতুন রেসিপি নিয়ে।